Good morning everyone. আজকে নেক্সট ডে, হ্যাঁ, ঘুম থেকে উঠে পড়েছি, উঠেই রেডি হয়ে নিয়েছি। এখন ঘড়িতে বাজে প্রায় 8:45 মতন। এবারে আমরা বেরোবো, একটু গুড়ের সন্ধানে যাব, গুড় কিনবো, তারপরে এসে ব্যাগটা গুছিয়ে নিয়ে চেক আউট করতে হবে। তো আজকে চলে যাওয়ার দিন, মনটা একটু খারাপই লাগছে। বেশ খুব মজা করলাম। হ্যাঁ, হয়তো এখানে সমুদ্রটা অতটাও ভালো না, বাট স্টিল আমি বলবো আমার তো খুবই ভালো লেগেছে, মজা লেগেছে। তোমরাও আসতে পারো, এসে দেখতে পারো। আশা করি হ্যাঁ, সমুদ্রটা হয়তো হতাশ করতে পারে যারা সমুদ্রপ্রেমী, কিন্তু তাও এমনি সব কিছু ব্যবস্থাপনা বা সব কিছু দিক থেকে আমি বলবো আমার ওভারঅল খুব ভালো লেগেছে ট্রিপটা। তো এখন আমরা বেরোবো, আমি রেডি হয়ে নিয়েছি, ওদিকে ও এখন রেডি হচ্ছে, রেডি হলে তারপরে দুজনে বেরোবো। এই দেখো এখানে গুড় তৈরি হচ্ছে, এইরকম এদের উনুনে এইটার মধ্যে এরকম জাল দিয়ে আর এরকম রসটা থেকে গুড়টা এরকম বানায়। এই যে আমরা এখন এসেছি গুড়ের কারখানায় গুড় নিতে। এখানে দেখো গুড় তৈরি হচ্ছে, কিভাবে তৈরি হচ্ছে তোমাদের সাথে শেয়ার করবো। আসো। এই তো, এইটা কি গুড় হয়েছে?
নলেন গুড় তো।
চলে গেল। এটা কি গুড় তৈরি হচ্ছে কাকু?
জালন দিলে হচ্ছে রসে
খেজুরের গুড়, তাই তো?
এই ফেনাটা কি ওই দানা গুড় হয় নাকি?
হ্যাঁ, এই ফেনাটা না মাজলে দানা হবে না।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
এই যে কাঁড়ি হচ্ছে না, এবারে এর একটু এর একটু নিয়ে ওকে গুড়।
গুড় আগে আমাদের গাছ কাটতাম, বুঝলে তো? গুড়ের এই ডাব্বা খুললে গুড় এখন ভল ভল করে এখানে সেন্ট চলে আসে। আমি খালি এখানে গুড়
সেন কাই হবো গো তো ওখান তো সেন কেমিক্যাল সকলে মারিছে সব।
এখনো সেন্ট কেমিক্যাল নয়, আমরা গাছ কাটতাম আগে, ঠিক আছে? আমার বাপ কেলে সময় দিলে আমরা ঝাঁপা লাফিয়ে আনতাম, ঠিক আছে?
ভালো। এখন এই যে আমাদের গুড় তোলা হচ্ছে, এটা হচ্ছে নলেন গুড়, আর এই যাচ্ছে খেজুরের গুড়।
এতে কি আছে ওই হাঁড়িটাতে?
হাঁড়িতে গুড়
আলাদা নাকি দুটো?
একই গুড় দেখো।
গুড় টেস্টিং চলছে এখন।
দেবো খারাপ দেবো কেন বাবা, একই তো গুড়।
খারাপ কেন দেবে?
ওইটা থেকে সকালে দিচ্ছি তো ওই জন্য।
এমনি গুড়ের দাম একটু বেশি থাকে এখানকার থেকে।
এই তো 400 টাকা গো।
আমার
আমাদের নলেন গুড় আর খেজুরের গুড় নিয়ে কমপ্লিট, এরপরে পাটালি গুঁড়ো নেব।
বাবা বিশাল বড়। আমাকে একটু দেবে ভেঙে? একটু ভেঙে দাও না দেখি একটা, ওই যে ভাঙা আছে।
তো আমাদের চেক আউট করার টাইম হয়ে গেছে, অল সেট আপ একদম রেডি, গোছানো হয়ে গেছে লাগেজ সমস্ত কিছু। এবার শুধু আমরা বেরাবো। মনটা একটু খারাপ লাগছে, কিন্তু কিছু করার নেই, ঘুরতে আসলে তো যেতেই হবে। তো চলো এখন বেরোনো যাক। তো আমরা ফাইনালি বেরিয়ে পড়েছি, আর এখন আমরা যাচ্ছি freasergaunj এ। আর এখানে তো প্রচুর শুটকি মাছ দেখতে পাওয়া যাবে। দেখো এখানে সমুদ্রের জলটা কতটা কাছে। এই যে এদিকে আছে উইন্ডমিলগুলো। সামনের দিকে এখন এগিয়ে যাচ্ছি। ওয়াও, এখানটা খুব সুন্দর লাগছে তো।
বাইকটা নিয়ে
তো আমরা এসেছি এখন freasergaunj এ, আর এই যে পিছনে সমুদ্র, খুব সুন্দর লাগছে জায়গাটা। এখানটা এরকম সব মাটি ফেলে রেখেছে, ওইদিকে আরো কাজ চলছে, এখানটা আরো আর কি অন্য কিছু করার হয়তো প্রচেষ্টা চলছে। দেখো এখানে লেখা আছে, ঠিক আছে, তাও ঢুকছে এই ছেলেটা। কি অবস্থা, ছাদ ভেঙে পুরো পড়ে যাচ্ছে। ঢুকো না, ভয় লাগছে।
ছাদ নেই।
কি অবস্থা বাড়িটার দেখো। বাপরে বাপ, এখানটার কি অবস্থা দেখো। চলো দেখে, ধরো। এই দেখো ঘরটার অবস্থা, একটা পোড়ো বাড়ি দেখেছি। খুব সাহসী। ফটো তুলবে বললে যে। এই দেখো কত শুটকি মাছ।
তো আমরা অনেকক্ষণ তো বেরিয়েই পড়েছি, freasergaunj এ এসেছিলাম, এখানে ঘুরলাম, তোমাদের সাথেও শেয়ার করলাম। আর এবারে বেরিয়ে যাচ্ছি এখান থেকে একবারে কলকাতার উদ্দেশ্যে। তো চলো এখন বেরিয়ে যাই, পরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। তো এখন বাজে 1:35, আর আমরা এই জাস্ট ডায়মন্ড হারবারে ঢুকলাম। দেখো ডায়মন্ড হারবারেও কত লোক, দেখো। এই যে I love Diamond Harbour. হ্যাঁ, এখানটা বেশ ভালো ঠান্ডা। এই জায়গাটা তো আমার অল টাইম ফেভারিট। আর কিছু মাস পরে যখন এখান থেকে ছেড়ে চলে যেতে হবে বাড়ি, তখন এই জায়গাটাকে বেসিক্যালি খুবই মিস করব, কারণ আমার ডায়মন্ড হারবারের এই জায়গাটা সব থেকে বেশি ফেভারিট। হ্যাঁ, টেস্ট অ্যান্ড বাইট বাঁদিকে আছে। জানো এখানে 60 টাকা বিরিয়ানি পাওয়া যায় স্টেশনের এখানেই, তো এইখানেই কোথায় পাওয়া যায় একটা বলো।
মর্নিং। অন্য খোলা আছে টাকা।
খেয়ে দেখো, চকোলাভাটা খাবে।
হ্যাঁ, কফি কফি পেস্ট্রিটা কেমন? কফি কফি পেস্ট্রি কত?
তো ফাইনালি আমরা বাড়ি পৌঁছে গেছি। আমি চলে এসেছি আমাদের বাড়িতে, মানে আমার বাপের বাড়িতে এসেছি। আর আমাদের মোটামুটি টাইম লাগলো 3.5 ঘন্টা মতন। তাও ওর মাঝখানে আমরা কোথাও কোথাও একটু দাঁড়িয়েছি, রেস্ট নিয়েছি, একটু খেয়েছি, তো এই করে টাইমটা গেছে। তবে যেটা আমার মনে হলো সেটা যাওয়ার দিনের থেকে আসার দিনে টাইমটা মনে হলো একটু কম লাগলো, কারণ আমাদের বাড়ি থেকে মানে আমাদের ওখানের রুম থেকে যেতেই ওখানে 3.5 ঘন্টার মতন টাইম লেগেছিলো। আজকে এখানেও চলে আসলাম 3.5 ঘন্টার মধ্যেই। যাই হোক, এখন যাবো গিয়ে স্নান টান করে ফ্রেশ হবো। আগে স্নান করে ফ্রেশ হয়ে চলে এসেছি। এখন এবার লাঞ্চ করব। লাঞ্চে এই যে এত কিছু আছে, ভাত, মাছ ভাজা, মৌরলা মাছ ভাজা, আলু ভাজা, শাকের তরকারি, ডাল, মাছের ঝাল, আর মাছের বড়ি দিয়ে, কুমড়ো দিয়ে, মাছ দিয়ে টক।